ক্রিকেটার না হলে হয়তো বলিউড কিংবা হলিউডের নায়ক হতেন। শাহীদ আফ্রিদি থেকে বিরাট কোহলি, অ্যালিস্টার কুক থেকে কেভিন পিটারসেন, তারা কোনো নায়কের চেয়ে কম নন। বাংলাদেশে আছেন তাসকিন আহমেদ। এই ক্রিকেটারদের দেখে কত শত তরুণী ক্রাশ খেয়েছে তার কোনো হিসেব নেই। সুদর্শন কিছু ক্রিকেটারদের দেখে নিন। প্রথমে আসবে বুম বুম আফ্রিদির নাম। পাকিস্তানের হয়ে সব ফরম্যাট মিলিয়ে ৫০০-র বেশি ম্যাচ খেলেছেন আফ্রিদি। ২২ গজে গড়েছেন অসংখ্য কীর্তি। তবে ক্রিকেটীয় পরিসংখ্যানের জন্য নয়, শুধুমাত্র চেহারার জন্য তাকে আলাদা করা যায়। আফ্রিদির চোয়াল ভরা দাড়ি আর হাসি মাখা মুখ লাখো তরুণীর ঘুম কেড়েছে। সুন্দর চেহারার জন্যই দেশে বিদেশে অসংখ্য অনুসারী গড়ে উঠেছিল তার। বাংলাদেশ তো বটেই, প্রতিবেশী ভারতেও আছে আফ্রিদির বহু ভক্ত সমর্থক। সুদর্শন চেহারার অধিকারী হওয়ায় বিভিন্ন সময় তার সাথে চুক্তি করেছে নামকরা অনেক ব্যবসা প্রতিষ্ঠান। বড় বড় কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন। টিভি বিজ্ঞাপনেও আফ্রিদিকে দেখা গেছে। হ্যান্ডসাম ক্রিকেটারের তালিকায় স্যার অ্যালিস্টার কুকের নামটা নিশ্চিতভাবেই ওপরের দিকে থাকবে। শুধুমাত্র ক্রিকেট প্রেমীরাই নয়, কুকের চেহারা ও স্টাইলের প্রেমে পড়েছে ক্রিকেটের বাইরের জগতের মানুষেরাও। ২০০৬ সালে ভারতের বিরুদ্ধে অভিষেক ঘটেছিল তরুণ কুকের। নাদুস নুদুস চেহারা দিয়েই তখন সবার নজর কেড়েছিলেন তিনি। পরবর্তীতে তো ইংল্যান্ডের হয়ে বহু কীর্তি গড়েছেন। লম্বা সময় ছিলেন দলপতি। চেহারার মতোই মানুষ হিসেবেও বেশ স্বচ্ছ তিনি। দীর্ঘ ক্যারিয়ারে তার ভাবমূর্তি নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি, হয়নি সমালোচনা। প্রশ্ন ওঠেনি এবি ডি ভিলিয়ার্সকে নিয়েও। প্রোটিয়া এই কিংবদন্তি ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বহু আগে, তবে তাকে ঘিরে ভক্তদের এখনও বেশ আগ্রহ। ফিটনেস, স্মার্টনেস, শৃঙ্খলা সব মিলিয়ে এবি এক সুদর্শন পুরুষ। গায়ের ফর্সা রং তো আছেই, তার কথা বলার ধরনটাও অনন্য। এসব গুণাবলী এবিকে আর ১০ জন ক্রিকেটার থেকে ব্যতিক্রম করেছে। মাঠের ক্রিকেটের কথা তো আলাদা করে আর বলতে হয় না। উইকেটের চারধারে শটস খেলতে পারতেন বলে তার নামটাই হয়েছিল মিস্টার 360 ডিগ্রি। সুদর্শন ক্রিকেটারদের কথা উঠলে কেভিন পিটারসনের নামটাও অনায়াসে আসবে। ৬ ফুট ৫ ইঞ্চি উচ্চতার এই ইংলিশম্যান ২২ গজের অন্যতম হ্যান্ডসাম ক্রিকেটার। ২০০৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল পিটারসনের। বিদায় নিয়েছেন ২০১৪ সালে। এই এক দশকে ক্রিকেটার হিসেবে সুনাম অর্জনের পাশাপাশি ইংল্যান্ডে তিনি বিখ্যাত স্টাইল আইকন হিসেবেও পরিচিতি পেয়েছেন। আইপিএলে খেলার পর থেকে উপমহাদেশেও তার অনুসারী বেড়েছে। ব্রেট লির কথা কেন বাদ যাবে? সর্বকালের সবচেয়ে দ্রুততম বোলারদের একজন তিনি। তর্ক সাপেক্ষে তাকে সবচেয়ে সুদর্শন ক্রিকেটারও বলা যায়। ক্রিকেটে বহু রেকর্ড গড়ে বিদায় নেওয়ার পর তিনি রূপালী পর্দাতেও নাম লিখিয়েছিলেন। ব্রেট লিকে দেখা গেছে আন ইন্ডিয়ান নামের একটি সিনেমায়। ছবিটি মুক্তি পেয়েছিল ২০১৫ সালে। এতে অভিনয় করে ব্রেট লি প্রমাণ করেছেন ক্রিকেটার না হয়ে হিরো হলেও তিনি মন্দ করতেন না। কম যান না বর্তমান ওজি ক্যাপ্টেন প্যাট কামিন্স। মাঠে তিনি নেতা, মাঠের বাইরে একজন স্বামী, একজন বাবা। নিজের ফ্যাশন সেন্সের পাশাপাশি পরিবারের প্রতি তার দায়িত্ববোধ সহজেই সবাইকে মুগ্ধ করে। জেমস অ্যান্ডারসন যদি ক্রিকেট না খেলতেন তাহলে হয়তো তাকে সিনেমায় দেখা যেত। একজন নায়কের চেহারার সকল ছাপই রয়েছে ইংলিশ এই পেসারের মুখে। অ্যান্ডারসন দেখতে অনেকটাই আমেরিকান অভিনেতা ডেভিড ওয়ালটনের মতো। ফেরা যাক উপমহাদেশে। ভারতীয় গ্রেট বিরাট কোহলির স্মার্টনেসের কথা তো সবারই জানা। প্রেম করে বিয়ে করেছেন বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মাকে। বিবাহিত হলেও এখনও কোহলির প্রেমে বুঁদ হয়ে আছেন লাখ লাখ তরুণী। তবে সুদর্শন চেহারাটাই হয়তো কাল হয়েছে পাকিস্তানের আহমেদ শেহজাদের। শেহজাদ নিজেই দাবি করেছেন চেহারা ভালো হওয়ার জন্য সিনিয়ররা নাখোশ ছিলেন তার ওপর। শেষ করা যাক টাইগার পেসার তাসকিন আহমেদকে দিয়ে। বয়স যত বাড়ছে তাসকিন যেন ততই সুদর্শন হচ্ছেন। লম্বা চূড়া ও দেখতে সুন্দর হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণীদের মধ্যে তাকে ঘিরে আলাদা উন্মাদনা দেখা যায়।